I can see you from behind.
Hello everyone, good morning, welcome back to my channel with a new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি আগের থেকে একটু বেটার আছি। তো এটা হচ্ছে আমাদের মামার বাড়িতে দ্বিতীয় দিন, আর সকাল সকাল লুচি আর আলুর দমের জন্য প্রিপারেশন চলছে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে আর এখন আমি, মা আর মাসিমণি একটা জায়গাতে যাচ্ছি, কারণ আমাদের একটু দোকানে যাওয়ার আছে, কিছু নেওয়ার আছে তার জন্য। আর আমরা এখন যাচ্ছি। তো রিলস করছিলাম আর যে যার মতো ব্যস্ত ছিল, মানে মাসিমণি তো দেখতেই পাইনি আর মা ফোন করছিল, তাও একটু উঁকি মারলো। আর এটা হচ্ছে একটা ফুল, সুন্দর ফুলের আর কি গাছ, আর একদম যে দোকানটাতে এসেছি সেই দোকানের একদম উল্টো দিকে। তো আমার গোলাপ ফুল ভীষণ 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 পছন্দের, আমি যেখানেই দেখি একদম দাঁড়িয়ে পড়ি দাঁড়ানো সম্ভব হলে। তো এই যে সেই দোকানটা এসছি এখানে, এখানে একটা শাড়ি নেওয়ার আছে। আর মা আর মাসিমণি আর কি মানে বলা বলি করছিল কেমন শাড়ি নেওয়া হবে কি নেওয়া হবে। আর দোকানদারকে লিটারালি বাড়ি থেকে ডেকে আনা হয়েছে, মানে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় বারোটা সাড়ে বারোটার মতো বেজে গেছিলো। তো উনি দোকান বন্ধ করে চলে গেছিলেন, যেহেতু একদমই খুব কাছাকাছি বাড়ি। আর এটা তো ওনাদেরই এলাকা, মানে আমার মা আর মাসিমণিরই এলাকা। তো এই দেখো, এই ছাপি শাড়িটা মায়ের পছন্দ হয়ে যায়, তার জন্য এই শাড়িটা নেওয়া হয়েছে। আর আরেকটা শাড়ি নেওয়া হয়েছে একটা দিদার জন্য। তো এই দুটো শাড়ি নিয়ে আমরা আবার যাব বাড়ির দিকে। আর এটা হচ্ছে জান বাড়ি, মানে এটা কি বলবো, মামার বাড়িতে খুব বিখ্যাত একটা জায়গা, মায়ের মুখে শোনা, অনেক দূর দূর থেকে লোক আসতো, দেশ বিদেশ থেকে। জান মানে বুঝতে পারছো, এটা একটা মানে ধর্মের দিক থেকে বললে একজন মুসলিমদের বাড়ি। তো ওনারা জান বাড়ি মানে ওই যে হয় না ওঝা টোঝা টাইপ বা এরকম টাইপ কিছু একটা হতো, আর এই ঘরটাতে হতো। তো আমি প্রথমে তো ঢুকবো না বলছিলাম, বাইরে দিয়ে ভিডিও করছিলাম। খুব সুন্দর মানে ছাদের সাইডটা এরোপ্লেন টাইপ একটা চিহ্ন করা আছে। তো ঢুকবো না বলছিলাম, মাসিমণি আর মা তো মানে জোর করলো যে না চল ঘুরেই আসি, যেহেতু আমি ভিডিও করছিলাম আর তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এইটা হচ্ছে বাড়িটা, মানে বাড়ির সাইডটা। আর ওই যে উনি আছেন, যারা আর কি করতো জানবাড়ির আর কি কাজটা, তো মানে দুই স্বামী স্ত্রী করতো, দুজনেই মারা গেছেন, তার জন্য আপাতত এগুলো বন্ধ আছে, এগুলো আর হয় না। আর এটা হচ্ছে মামার বাড়ির মাধ্যমিক বিদ্যালয় আর কি। আমরা ভিতরের রাস্তা দিয়ে আবার আসছিলাম, গেছিলাম বাইরে রাস্তা দিয়ে। আর এদিকটা তো হচ্ছে মসজিদ, মানে এইটা এখানে নামাজ টামাজ পড়া হয়। তো মাসিমণি আর মা বলছিল, আর আমি সেটাই শুনতে শুনতে যাচ্ছিলাম ভিডিও করতে করতে। আর এই সাইডটা মানে বাঁশবাগান বাঁশবাগান টাইপেরই দেখতে পাবে তোমরা আমার মামার বাড়ির এই সাইডটা বেশ। আর এই দিকটাতে প্রচুর প্রচুর ঠান্ডা, ওখান থেকেই আমার ঠান্ডাটা লাগিয়েছি আমি, ঠান্ডা লাগিয়ে বাড়ি এসেছি। আর এই যে দেখো, আজকে তো দাদুর কাজের জন্য যে খাওয়ান দাওয়ানের দিনটা হয় সেটা। আর এখানে দুজন দাঁড়িয়ে আছে পুচকি, আর ওরা সেম ড্রেস পরেছে। দেখো দুটোকে খুব কিউট লাগছে, খুব মিষ্টি লাগছে না দেখতে।
তুমি একটু খাও বনুর থেকে নিয়ে। বনু দিচ্ছে না, বনু দিচ্ছে না, দিয়েছে, দিয়েছো দিদিকে, দিয়েছো?
এই মনোজ মামার সঙ্গে গল্প করছি।
বাড়ি যাবে তাই।
না না, মনোজ মামার সঙ্গে গল্প করছে, তা বললাম যাও।
সব বসে গেছে দেখতে।
এ দাদা এখন শুই নিয়ে দেখো, মনোজ দার সঙ্গে গল্প করছে। মনোজ দা বলে বলছে কি তুমি যাও শোবো না।
ও লোক পেয়ে গেছে, ও লোক বকার বকার লোক পেয়ে গেছে।
আর তোমাদেরকে তো বলাই হয়নি, বাবা এসেছিলো, মানে দুই বাবারা এসেছিলো, আমার শ্বশুর মশাই আর আমার বাবা। তো ওনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় ওই সাড়ে তিনটে চারটে মতো তো বেজেই গেছে। আর বাবারা যেহেতু ঘাট পার হয়ে যাবে, তো ঘাটে জল থাকবে না বা কি ঘাট বন্ধ হয়ে যায় এরকম ব্যাপার আছে মামার বাড়ির এদিকে, তো তার জন্য হচ্ছে বাবারা এখন বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, বিয়ে বাড়ি যাবে বেশ।
মার বৌমা যাবে।
কানে বেঁধে না।
এই কে রে? ইস বাবা, টাটা করে তো আমার ব্লগে বাড়ি যাচ্ছ।
আর পাশে গান হচ্ছে, তোমরা শুনতেই পাচ্ছ, কারণ এখানে মাইক দেওয়া হয়েছে। আর অগ্রহায়ণ মাসের শেষ মঙ্গলবার করে মামার বাড়িতে ভীষণ বড় করে কালী পুজো হয়, তো সেটার ব্লগ আমি খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো সেটার জন্যই এখান দিয়ে আর কি, মানে একদম পাশেই, তার জন্য গান বাজছে। তারপর সব কিছু হয়ে যাওয়ার পর, মানে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর, এটা হচ্ছে সন্ধ্যাবেলা। আর আমার বোন এখানে নাচছে, ও হচ্ছে আমার মামার মেয়ে, আমার ছোট মামার মেয়ে। আর যেহেতু বললাম তোমাদেরকে আগেই যে কালী পুজো আছে, আর খুব বড় করে এখানে কালী পুজোটা হয়, প্লাস তিন চার দিন ধরে অনুষ্ঠান হয়, তো সেখানে ও আর কি পার্টিসিপেট করবে বলেই আর কি ড্যান্সটা প্র্যাকটিস করছে। আর এই দেখো, এটা হচ্ছে নেক্সট দিন, একদম পরের দিন সকালবেলা মাঠে চলে এসেছি। আর এখান থেকে একটা হচ্ছে গাজর চুরি করছি বলতে পারো, কারণ এটা আমাদের মামার ক্ষেত নয়, এটা অন্য কারোর ক্ষেত। তো দিদা তো ভীষণই বকছিল, কারণ ক্ষেতটা এমন একটা লোকের, সে নাকি ভীষণ রাগী। তো যাই হোক, আমি দুটো গাজর তুলেছি আর দুটোই বেশ মোটা মোটা হয়েছিল, যদিও গাছগুলো একদম ছোট ছোট ছিল। ক্ষেত থেকে আর কি গাজর চুরি করতে, আর চুরি করতে কিন্তু একটু বেশি মজা লাগে, যাই বলো, নিজেদের ক্ষেত থেকে তোলার থেকে বেশি। আর এখন বাড়িতে যে ছাগলগুলো আছে মামিদের, ওদেরকে আমি একটু খাইয়ে দিচ্ছিলাম। ওদেরকে এমনি এমনি দিয়ে দিলে ওরা খেয়ে নেয়, কিন্তু আমার বেশ ধরে ধরে খাওয়াতে ওদের ভাল লাগছিল। তারপর মা আর বড় মামা গেছিলো একটু বাজারের দিকে, কারণ ওদের একটু বাজার করার ছিল। আর কি বাজার করার ছিল সেটা একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে বড় মামা দুটো আতা নিয়ে এসছে, মা বললো এই দুটো বড় মামাই নিয়েছে খাওয়ার জন্য, তো এখনও সেইভাবে পাকেইনি দেখলাম। আর এই দেখো এতগুলো বাতাসা এনেছে, তোমাদেরকে তো বললাম যে কালী পুজো আছে, আর এত বড় করে হয়, মানে প্রচুর প্রচুর আর কি, কি বলবো, মানসিক থাকে, মানে মানসিক করা থাকে মায়ের কাছে, সবাই মানসিক করে। আর এইভাবেই ওজনের বাতাসা দেয়। তো মা ভাইয়ের নামে, আমার ভাইয়ের নামে আর কি মানসিক করেছিল, কোনো ওজন বলিনি, এমনি মানসিক করেছিল জাস্ট যে বাতাসা নুট দেবে। তো সেই জন্য ভাইয়ের ওজনে আনা হয়নি, জাস্ট এরকম কুড়ি কেজি মতো মা এনেছে। আর তার সাথে দু প্যাকেট মানে দু কোটো লজেন্সও নিয়ে এসছে এদিকে।
হচ্ছে। আর ওদিকে তো মিষ্টি আছে, তোমাদেরকেও দেখালাম। আর সবগুলো আমাদের নয়, আমরা একটা ডালা দেওয়ার জন্য এনেছি, মানে ভাইয়ের নামে একটা ডালা দেবো আর আমার বড়বাবুর নামে একটা ডালা হবে, তার জন্য দু জায়গাতে ফল আর দু জায়গাতে মিষ্টি। আর বাকি যে মিষ্টিগুলো আছে সবাই আনতে দিয়েছিল, মানে মামিরা আর একটা দিদা ছিল, সেই দিদাটা সবাই মায়ের কাছে আনতে দিয়েছিল। আর এদিকে হচ্ছে আলতা সিঁদুর আছে এই জড়িটার মধ্যে, আর এদিকে হচ্ছে গুড়ের বাতাসা আছে। এই দিকটাতে আবার কি বলতো, গুড়ের বাতাসাটা অত পাওয়া যায় না, এদিকটাতে সাদা বাতাসাটাই বেশি পাওয়া যায়। আমাদের এই সাইডটাতে কিন্তু গুড়ের বাতাসাটাই বেশি পাওয়া যায়, গুড়ের বাতাসা নয়, আমাদের এদিকটাতে লাল বাতাসাটা পাওয়া যায়, ওদিকে লাল বাতাসা পাওয়া যায় না, সাদা বাতাসাটা পাওয়া যায়। আর এই দেখো সন্ধ্যাবেলা আমরা চলে এসেছি ডালা নিয়ে মায়ের কাছে। আর মন্দিরটা না ছোট্ট খাট্ট হলেও খুব সুন্দর করে সাজিয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমরাও দেখো। আর এই সময়টা আসলেই না, মানে অগ্রহায়ণ মাসের শেষ মঙ্গলবার, এই কালী পূজার সময় যেন ইচ্ছাই করে মামার বাড়িতে আসি। এত সুন্দর করে বড় করে পুজো হয় আর অনুষ্ঠান হয়, প্রায় তিন চার দিন ধরে অনুষ্ঠান হয়। আর এখানে কি বলতো, আজকে এই যে সন্ধ্যাবেলা আমি ডালা দিতে আসলাম, কালকে ভোরবেলা একদম মানে তিনটে থেকে এখানে বাতাসা নোট দেওয়া শুরু হয়ে যায়, মানে ভোরবেলা অঞ্জলিটা হয়, সারা রাত ধরে মায়ের পুজো হয়, একদম মাইকে শোনা যায় সারা রাত ধরে ভীষণ সুন্দর করে ওনারা মানে ব্রাহ্মণরা মায়ের পুজো করেন। আর এই দেখো মাকেও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, মায়ের জায়গাটাও কত সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। এখন তো ডালাটা দিয়ে গেলাম, মানে ভাইয়ের নামে আর বড়বাবুর নামে। আর কালকে ভোরবেলা তো আবার আসছি, তোমাদের সাথেও শেয়ার করব, বাতাসার নুট থেকে শুরু করে আমরাও তো দেবো, সব কিছুই শেয়ার করব। আর তারপর ফাংশন, যাত্রা, অনুষ্ঠান এগুলো তো আছেই। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর এখানে আমার সবাই আছে, মানে আমার দিদা, দুই দিদা, ছোট দিদাও এসছে। আর এটা তো আমার বোন, তোমরা তো সবাই ওকে দেখেছো আমার শর্টসে অলরেডি। আর মা আছে, আর ওদিকটাতে হচ্ছে হরিনাম হচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। খুব তাড়াতাড়ি আসছি নেক্সট ব্লগ নিয়ে। সবাই সুস্থ থেকো, খুব ভালো থেকো, টাটা।